ছিল না তাই এমন এক মকপুরের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে ওই মকপুরা দিন রাত চব্বিশ ঘন্টা মদ খায় আর মদ খেয়ে নিগণের বাজারে পড়ে থাকে জানো আজকে সময় এমন মন মারবো যে ওর বাবা মা যেখানে মারেনি সালাকে আমি সেখানেই মারবো আমি এখন দরজা বন্ধ করি দরজা বন্ধ করে চুপচাপ বসবো আর মা তোমরা দেখো স্বামী কি করে শাসন করতে হয় আমার কাছ থেকে শিখে যাবে यार गोष्टी बीच या धर्मारी ओरे ये मैं बारे बारे पर कम संगीरे बारे बारे मिस कॉल पर कम संगीरे मैं यार गोष्टी बीच या धर्मारी ओरे मैं यार गोष्टी बीच या धर्मारी आ कलकयय तो बोलो इसे कोसला सोला मैं कहरो বিয়ে করেছি হাজার হলেও মেয়ে শিক্ষিত মাধ্যমিক পাস খালি কেমন স্বামীকে সম্মান করতে হয় খালি মুখের ভাষা দেখবেন বহু

শামির গলা সুর বুঝ না হ্যাঁ আমি যে বটে নাই থেকে কি তোর মায়ের পাছা কুকুরা ちゃっেন পর দরজা খুলে দাস্টর উত্তম ঘরেছি কুছ দেখা জানি আজকে দেখি দজেটা কখন দেখি কেন এলো তুমি একথরি গাল দিলে কি তোর তুমি কি বলেছো কি তোর মা কে কি বললে তুমি বলেছো তুমি বলেছো সত্যি দেবে

কাপড় পরিষ্কার চিংড়ি কাপড় পরিষ্কার আই আমি বললো আমি নাকি গরম হয়ে গেছে তুই সইয়ে যা সইয়ে যা ও তুমি বললে আমিও অন্য কিছু ভাবলাম বলো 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 আচ্ছা এই একটা কথা বলো বন্ধুরা এই ছোট লোকের সঙ্গে এই মাতাল সাহেব কি ঘর করে গো সেটা ছোট লোক মাতাল মাতালের বংশ কি

साकी बोले जाने और जो दिमाग फटे और किन्हीं होगे न क्या करना और किन्हीं माताले प्यारी भोले के तो और एक किन्हीं पैसे तो लगे होना और किन्हीं किसी घर का ताता का क्या नो जा, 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 ওরে <mimitation> <imitation> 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 আমার এই বান্ধবীরা তুই ভাই তোর বান্ধবীরা বললি আমি নি করে হয়ে গানতে পড়েছিলাম তোর বান্ধবীদের আমার বান্ধবীরা কি জ্ঞান হবে এ আমাকে দেইল আমি কই পোজাতি ها বান্ধবীরা কই শায়াটা খুলি কই আমাকে ঢা আই মুকড়া মিছে ছাড়লো আমার বান্ধবী শায়া করে তোমাকে দেবে বুঝি তোমার মত ঘর করব না তোমাকে ছেড়ে দেব ও তোমার ঘর করব না ঘরে বাড়ি Bem,